আজকে আমাদের পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের তমলুক, হলদিয়া এবং ঘাটাল সাব ডিভিশনের এই তিনটি সমবায় মহকুমাকে নিয়ে আমাদের কবিগুরু হোলসেল কোঅপারেটিভ যে সোসাইটি আছে, সেই কবিগুরু হোলসেল সমবায় সোসাইটির আজকে নির্বাচনের আজকে নমিনেশন ছিল। এই মনোনয়নপত্র দাঁড়পত্রের আজকে দিনে আমাদের দু হাজার সতেরো সালে লাস্ট ভোট হয়েছিল, তারপরে আমাদের বাইশ সালের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে দু বছর অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে আমাদের ভোট চলছিল। আজকে এই তিনটি মহকুমার প্রার্থীদেরকে নিয়ে দুজন করে প্রার্থী, আমাদের মোট ছজন প্রার্থী এবং একজন আবাসন এবং একজন মার্কেটিং, মোট আটজন প্রার্থীদেরকে নিয়ে আজকে ডাইরেক্টরের নির্বাচনে নমিনেশন ছিল। আমাদের মামাটি মানুষের সমবায়ের মামাটি মানুষের সমবায় নীতি নিয়ে আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি নিয়ে আমাদের তৃণমূলপন্থী প্রার্থীরাই আজকে নমিনেশনের দাঁড়পত্র জমা দিয়েছে। অন্য কোনো দল বা অন্য কোনো চিন্তাভাবনার কোনো সমবায়ীরা আজকে প্রার্থী দরপত্র জমা দেননি। এতক্ষণ ধরে আমরাও অপেক্ষা করেছিলাম, আমরা এইমাত্র জানতে পারলাম, আমাদের আধিকারিকরা জানালেন আর কোনো নাম নথিভুক্ত জমা না পড়ার জন্য আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকের এই কবিগুরু হোলসেল কনজিউমারে আমরা আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম। আমাদের প্রার্থীরা বিষ্ণুপদ সামন্ত এবং মৃণাল কান্তি দাস, চন্দন পণ্ডা,
অবিরাম জানা, অশ্বিনী জানা, দেবশঙ্কর দাস, সুজিত মহাদেব বাগ।
অবিরাম জানা, অশ্বিনী জানা, দেবশঙ্কর দাস, সুজিত কুমার রায়, মহাদেব বাগ, আমাদের এই মোট আটজন প্রার্থী আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মা মাটি মানুষের সমবায় নীতির উপর ভরসা করে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এবং কবিগুরু হোলসেলকে আরও অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের যে একটি আজকে যে সংস্থা, সেই সংস্থার উন্নয়নের জন্য আমরা অত্যন্ত খুশি যে মানুষ এই তৃণমূলপন্থী সমবায়ীদের উপর ভরসা রেখে আর কেউ নমিনেশন দাঁড়পত্র জমা দরপত্র জমা দেননি। আশা করি আমাদের যে সমস্ত ডাইরেক্টর আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন, তারা কবিগুরু হোলসেলকে আগামী দিনে এগিয়ে নিয়ে গিয়ে অনেক বেশি উন্নতির পথ দেখাবে, এই আমরা আশা রাখছি, ভরসা রাখছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাধারণ সম্পাদক সর্বভারতীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের তমলুকের বিধায়ক ডক্টর সোমেন মহাপাত্রকে আমরা ধন্যবাদ জানাই। ওনাদের নীতি আদর্শ এবং ওনাদের চিন্তাভাবনা নিয়ে, সমবায় নীতি নিয়ে আমরা আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের তৃণমূলপন্থী সমবায়ীদেরকে আজকে জয়লাভ করাতে পেরেছি।
জয় বাংলা।